আসসালামু আলাইকুম my dear viewers, welcome back once again. বন্ধুরা, সিনেমাটোগ্রাফি গ্যাজেটের আজকের পর্বে আমরা দেখব স্মার্টফোন গিম্বল স্টেবিলাইজার থেকে শুরু করে হ্যান্ড গ্রিপ, মোবাইল হোল্ডার এবং আরও অনেক কিছু, যেগুলোকে আপনি চাইলে সরাসরি বাংলাদেশ থেকে কিনে নিয়ে আপনার নিত্যদিনের কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এসব গ্যাজেটে বেশ কিছু স্মার্ট ফিচার ব্যবহার করা হয়েছে। তো এসব গ্যাজেটের প্রাইস এবং আরও একটু বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Number one, smartphone gimbal stabilizer with selfie stick. বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি একটি স্টেবিলাইজার দিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মোবাইল দিয়ে স্মুথ এবং স্টেবল ভিডিও রেকর্ড করার জন্য মিডিয়াম প্রাইসের মধ্যে একটি গিম্বল খুঁজে থাকেন। তো বিশেষ করে তাদের জন্য এটি একটা বেস্ট অপশন হতে পারে। সাইজে অনেক ছোট্ট, ফোল্ডেবল এবং লাইট ওয়েট এই গিম্বলকে আপনি চাইলে পকেটে নিয়েই ক্যারি করতে পারবেন। সহজে ব্যবহারযোগ্য এই স্টেবিলাইজারে অ্যান্টি শেকিং ফিচার পেয়ে যাবেন। এতে করে আপনি এটির মাধ্যমে স্মুথ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও এই স্টেবিলাইজারকে আপনি লম্বা করে সেলফি স্টিক হিসাবেও ব্যবহার করতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনিও যদি একটি স্টেবিলাইজারের পাশাপাশি সেলফি স্টিক প্লাস ট্রাইপড নিতে চান তাহলে এটিকে ট্রাই করে দেখতে পারেন এবং এটির প্রাইস তিন হাজার টাকা। Number two, mini product photography studio. Guys, এবার দেখুন একটি মিনি স্টুডিও। আপনারা কি জানেন যে এই ছোট্ট ছোট্ট প্রোডাক্টগুলো এত সুন্দর সুন্দর ফটো কিভাবে ক্যাপচার করা হয়? যদি না জেনে থাকেন তাহলে দেখে নিন এই মিনি স্টুডিওকে, যার মধ্যে আপনার যে কোনো প্রোডাক্টকে রেখে সুন্দর এবং ক্রিস্টাল ক্লিয়ার ফটো ক্যাপচার করতে পারবেন। আর এটিকে তৈরি করতে ব্যবহার করা হয়েছে পেপার, কিছু এলইডি এবং একটি কন্ট্রোলিং ইউনিট, যেটাকে ব্যবহার করে লাইটের টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন। এছাড়াও এটি ফোল্ডেবল হওয়ার কারণে আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনিও যদি আপনার বিজনেস পারপাসে প্রোডাক্ট ফটোগ্রাফি করতে চান তাহলে কিনে নিতে পারেন এ ধরনের মিনি স্টুডিওকে। আর এটির প্রাইস মাত্র বারোশো টাকা। তবে আপনি চাইলে ঘরে বসেও এটি নিজে তৈরি করতে পারবেন। Number three, multifunctional laptop carry bag. Basically আমাদের মধ্যে অনেকে আছেন যারা ল্যাপটপ ব্যবহার করেন, কিন্তু একটা ল্যাপটপকে যেখানে সেখানে রাখা সম্ভব না, কিংবা একইভাবে অনেক সময় ধরে ইউজ করলে নিজের সাথে সাথে ল্যাপটপেরও ক্ষতি হওয়ার চান্স থাকে। তবে আপনি যদি চান তাহলে ট্রাই করে দেখতে পারেন এইরকম ব্যাগকে, because এটির মধ্যে বেশ কিছু ফিচার দেওয়া হয়েছে। যেমন আপনি চাইলে আপনার সুবিধা অনুযায়ী ল্যাপটপকে এটিতে সেট করে নিতে পারবেন। এছাড়াও এর নন স্টপ ডিজাইন এবং আরামদায়ক লেদার এবং ইজি টু ক্যারি অপশন পেয়ে যাবেন এই ব্যাগে। এটির সাথে আপনি একটি মাউস প্যাডও পেয়ে যাবেন। এছাড়াও এটিকে স্পঞ্জ মেটেরিয়াল দিয়ে ওয়াটারপ্রুফ ডিজাইনে তৈরি করা হয়েছে। এতে করে পড়ে গিয়ে কিংবা পানি ঢুকে নষ্ট হওয়ার চান্স অনেকাংশেই কমে যায়। তো বন্ধুরা, আপনিও যদি আপনার ল্যাপটপের জন্য একটি বেস্ট এবং মাল্টিফাংশনাল ব্যাগ খুঁজেন তাহলে এটিকে কিনে নিতে পারেন এবং এটির প্রাইস মাত্র চারশো টাকা।
Number four, hand grip mobile holder. বন্ধুরা, এবার পরিচিত হন একটি হ্যান্ড গ্রিপের সাথে। বেসিক্যালি আমরা অনেকে আছি যারা মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করি। সমস্যা হচ্ছে ফোনকে হাতে নিয়ে দীর্ঘ সময় ধরে ভিডিও রেকর্ড করলে গ্রিপ ধরে রাখা যায় না, যার ফলে ভিডিও কিংবা ফটো অনেক সময় শেকে আসে। তবে আপনি যদি চান তাহলে ব্যবহার করতে পারেন এই ধরনের অ্যাডজাস্টেবল হ্যান্ড গ্রিপারকে। এটিকে আপনার স্মার্টফোনের সাথে সেট করলে একটি ক্যামেরা হাতে নেওয়ার ফিল পাবেন এবং এটিতে ব্লুটুথ শাটার বাটন দেওয়া হয়েছে, যাকে আপনার ফোনের সাথে কানেক্ট করে ফোনের স্ক্রিনে ট্যাপ না করে ছবি কিংবা ভিডিও ক্যাপচার করতে পারবেন। তবে এটার প্রাইস অনেকটাই বেশি, অর্থাৎ প্রায় ষোলোশো টাকা। Number five, dancing water speaker. বন্ধুরা, আজকের ভিডিওর শেষ গ্যাজেটটি হচ্ছে একটি স্পিকার। আপনি যদি রুম ডেকোরেশন পারপাসে কিংবা গেমিং সেটআপে একটি স্পিকার খোঁজেন তাহলে কিনে নিতে পারেন এরকম লাইটিং স্পিকারকে, because এটি দেখতে অনেক সুন্দর হওয়ার সাথে সাথে বেশ অ্যাট্রাকটিভ। এছাড়াও এটির মধ্যে ওয়াটার ইফেক্ট ব্যবহার করার জন্য এটি যে কাউকে অ্যাট্রাক্ট করতে সক্ষম। আপনি চাইলে ব্লুটুথ কিংবা three point five M M audio জ্যাকের মাধ্যমে এটিতে মিউজিক প্লে করতে পারবেন। ছয় ওয়াটের একটি স্পিকার মডিউল এটিতে বসানো হয়েছে, যা বেশ লাউড সাউন্ড আপনাকে প্রোভাইড করতে সক্ষম। সো ফ্রেন্ডস, আপনার বাসায় কিংবা স্টুডিও ডেকোরেশন পারপাসে যদি একটি ইউনিক স্পিকার খুঁজে থাকেন তাহলে এটিকে ট্রাই করে দেখতে পারেন। তবে এটির দাম অনেক অনেক বেশি, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের যথেষ্ট পরিমাণে ইন্টারেস্টিং লেগেছে। এছাড়াও এসব গ্যাজেট সম্পর্কে আরও একটু বিস্তারিত জানতে কিংবা অনলাইনে অর্ডার করতে ইউটিউবের ক্ষেত্রে ডিসক্রিপশন বক্স, ফেসবুকের ক্ষেত্রে কমেন্ট বক্স এবং টিকটকের ক্ষেত্রে আইডির বাড়িতে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন।